যেই লোকের নেকি যত কম হবে তার জান্নাত তত নিম্নমানের হবে। তবে একটা ঘোষণা আপনাদেরকে দিতে চাই, আপনারা তো অবশ্যই জানবেন সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বন্ধুরা আমার বিদেশে, বন্ধুরা আমার প্রবাসী জীবন যাপন যারা করে তার ভিতরে এক নাম্বার আপনাদের সিলেটের লোকেরা। আপনারা তো তামাম ওয়ার্ল্ডের খবর খুব ভালো জানা আছে। বর্তমান বিশ্বের ভিতরে সবচেয়ে উন্নত মানের হোটেল দুবাইতে, যার নাম হলো বুর্জ আল খলিফা। এই হোটেলে চব্বিশ ঘন্টা সময় কাটাইতে চাইলে বাংলাদেশের প্রায় দুই লক্ষ টাকা লাগে। মুসলমান, এর চাইতে উন্নত মানের আরো হাজার স্টার মার্কের হোটেল কিয়ামতের আগ পর্যন্ত আবিষ্কার হবে। তবে বিশ্বের ভিতরে লেটেস্ট আবিষ্কৃত উন্নত হোটেলটা যত উন্নত মানের হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নরমাল জান্নাতটা হবে তার চাইতে কোটি গুণে উন্নত মানের। মুসলমান বন্ধুরা রে আমার, এই উন্নত মানের জান্নাতের হোটেল বুকিং দিতে চাইলে কয়টা জিনিস দরকার? দুইটা জিনিস দরকার। এক নম্বরে বন্ধুরা আমার নেকি দরকার। যার নেকি যেমন হবে তার হোটেল জান্নাতটা তত উন্নত হবে। ও মুসলমান, শুধুমাত্র কেবলমাত্র কোটি কোটি নেকির কাজ করলে, নেকি অর্জন করলেই জান্নাতের বুকিং দেওয়া যাবে না, বরং ওর সঙ্গে ঈমানের ভিসা নাম্বারও অ্যাড করা লাগবে। ঈমানের ভিসা নাম্বার ছাড়া শুধুমাত্র নেকি দিয়ে কখনোই আল্লাহর জান্নাতের বুকিং দেওয়া যায় না। সুন্দর করে বুঝাবার জন্য আপনাদেরকে বলি, একজন মানুষ যদি এত বেশি নেকির কাজ করে, নেকির কাজ করতে করতে তামাম পৃথিবীর সকল নেকির কাজগুলি সম্পাদন করে ফেললো, মসজিদ তৈরি করলো, বৃদ্ধাশ্রম তৈরি করলো, ইতিমখানা তৈরি করলো, রাস্তাঘাট তৈরি করে দিল, ফ্রি ফ্রি বন্ধুরা আমার চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করে দিল, হাজার মানুষের সেবা করলো। ও মুসলমান, কিন্তু এই লোকের যদি ঈমানের বন্ধুরা আমার ভিসা নাম্বার না থাকে, এই সমস্ত নেকির দ্বারায় পরপরে আল্লাহর জান্নাতের বুকিং দেওয়ার সুযোগ, একটু জোরে বলেন। বিষয়টাকে সুন্দর করে বোঝাবার জন্য দুইটা মেসাল দিতে চাই। আপনারা তো অবশ্যই জানেন, এই পৃথিবী থেকে পনেরো বিশ বছর পূর্বে একজন মহিষী মহিলা বিদায় নিল, তার নাম হলো মাদার তেরেসা। এই মাদার তেরেসা তার পুরা লাইফটাই বন্ধুরা আমার মানব সেবার জন্য ব্যয় করেছে। মানব সেবা উন্নত মানের ইবাদত, উন্নত মানের ভালো কাজ, উন্নত মানের নেকির কাজ। মাদার তেরেসা মানব সেবা করতে গিয়ে জীবন যৌবন সব বিলীন করে দিল। জীবনে চিরকুমারিত্ব বরণ করলো, জীবনে বিয়েটা পর্যন্ত করলো না, কারণ বিয়ে করতে গেলে মানব সেবা ব্যাহত হবে, এই জন্য চিরজীবন যৌবনের স্বাদটা পর্যন্ত নিল না। এবং সে সারা জীবন মানব সেবা করে তামাম দুনিয়া তাকে বহুবার গোল্ড মেডেল দিয়েছে। এই মহিলাটি যখন মরে গেল, বলুন তো দেখি তার জন্য কয়টা জান্নাতের বরাদ্দ হলো? একটাও না।